হ্যালো সুপ্রিয় মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা আমার, Anushka fish BD channel থেকে বরাবর মতো আজকে কিছু কাপ জাতীয় মাছের চাষের পলিটিক্স কোয়ালিটি আমরা এই বিষয়ে কিছু আলাপ আলোচনা তুলে ধরবো। আশা করি ভিডিওটি আপনারা দেশে কিংবা বিদেশে যে যেখানে বসে দেখছেন না কেন ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখার পূর্বে হয়তো আপনাদের মাছ চাষ বিষয়ে অনেকটা অভিজ্ঞতা চলে আসবে। একমাত্র আপনাদের প্রত্যাশা আমার এই চ্যানেল খোলা, আপনাদেরকে মাছ চাষ বিষয়ে খুঁটিনাটি পরামর্শ দিতে পারলে নিজেকে ধন্য মনে করব। সো ভিউয়ার্স, আপনি যদি মাছ চাষ করেন বা ভবিষ্যতে পরিকল্পনা আছে মাছ চাষ করার জন্য, তাহলে অবশ্যই আপনি যদি পলিটিক্স টেকনিক খাটিয়ে চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর একটি লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন। তার কারণ হলো বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে প্রতিদিন মাছের প্রয়োজনীয়তা প্রয়োজন এবং আমাদের জন্য দোয়া করুন বাংলাদেশের প্রতিটি জেলায় যেন মাছের চাহিদা পূরণ করতে পারি। সো ভিউয়ার্স, আপনি যদি কাপ জাতের মাছের পোনা চাষ করতে চান তাহলে প্রথম অবস্থায় ভালো দেখে বাছাইকৃত করে ভালো একটি বড় পুকুর নিতে হবে, যে পুকুরে 7 থেকে 8 ঘন্টা মিনিমাম রৌদ্র লাগে এবং পুকুরের পাড় চতুর্দিক ভালো থাকতে হবে, মজবুত থাকতে হবে। আর ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যে কথাটা বলতে চাচ্ছি, আপনার পুকুরের পানির কালারটা সবুজ করা থাকতে হবে এবং আপনার এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে পুকুরে কখনো যে গ্যাসাক্ত বা গ্যাস না দেখা দেয়, কারণ গ্যাসাক্ত হলে অনেক সময় মাছ সম্পূর্ণ পুকুরের মাছ মারা যেতে পারে। আপনার এই বিষয়ে মাথায় খেয়াল রাখতে হবে এবং কাপ জাতীয় মাছকে আপনি খাবার যে কোনো খাবার পদ্ধতি হাতে বানানো দেন না কেন, যে কোনো খাবারই খাবে। আর ক্যাটফিশ মাছ দেখা যাচ্ছে একমাত্র ফিড ছাড়া অন্য কোনো কিছু খাবার প্রয়োজন পড়ে না। যে মাছগুলি আজকে দেওয়া হচ্ছে এগুলি আপনার ইলিশ বাটা এবং আপনার মৃগেল, রুই তিন জাতের মাছ এবং ডেলিভারি দেওয়া হচ্ছে। এই মাছগুলি কুমিল্লা উদ্দেশ্য ডেলিভারি, হোম ডেলিভারি হবে। এবং আপনার যে কোনো চাষ করা জাতীয় মাছ চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কোনো পরামর্শের জন্য অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি মোবাইলে সেভ রাখার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আর যে কোনো মাছের চাষের বিষয়ে আপনার ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে চাষ করতে হবে। তাহলে সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই জানিয়ে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আশা করি মাছ চাষ করাকালীন কখনো কোনো সমস্যা হবে না। সো ভিউয়ার্স, ধন্যবাদ।